আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের মধ্যে একটা নতুন ভিডিও নিয়ে আসলাম যে আমরা অনেক সময় কাজ করি, ঠিক আছে, কিন্তু যখন শর্ট কলাম করে রাখি অনেক সময় লোকের অভাবে বা ফাটি টাকার অভাবে কাজ দীর্ঘদিন পড়ে থাকে। কিন্তু দীর্ঘদিন পড়ে থাকার কারণে এই যে মশলা যখন এই আমরা ডালাই করি শর্ট কলাম, মশলা পড়ে রডগুলো নষ্ট, ওই রড স্পট পড়ে যায়, তারপরে জং ধরে যায়। এই জংগুলো আসলে উঠানো এই খুবই গুরুত্বপূর্ণ। জংগুলো অনেক ক্ষতি করে, এগুলো উঠানো খুব জরুরি একটা কাজ, ঠিক আছে, খুব জরুরি একটা কাজ হলো ওই জংগুলা উঠাইয়া ভালো করে মাতুল দিয়ে মানে বাইরে ভালো করে ঘষ মানে ঘষা এই পরিষ্কার করা। পরিষ্কার করলে কাজগুলো অনেক সুন্দর হবে, ঠিক আছে। এই যে আমি মাতুল দিয়ে বাইরেতে আছি দেখেন, তো এই বাইরেলে এই মশলাগুলো উঠে যায়, ঠিক আছে কিনা। ভিডিওটা কেমন লাগলো সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। আল্লাহ হাফেজ।